ওকে, সো আজকে আমরা একটা হোয়াইট থিমে বিল্ড করতেছি, যেখানে ওয়াইফু এর ছড়াছড়ি। আমাদের মোটামুটি সবগুলো কম্পোনেন্টই সাদা, যদিও একটা ইম্পোস্টার আছে যেটা আমরা পরে দেখাবো। আজকে আমরা অনেক কিছুই কভার করব। আমরা একদম শুরু থেকে বিল্ড করব। আপনি যদি বিগিনার হয়ে থাকেন সমস্যা নাই, সব কিছুই দেখাবো। বিল্ড করা থেকে শুরু করে উইন্ডোজ দেওয়া, গেম খেলা, স্ট্রিম করা, সব কিছুই আজকে আমরা কভার করব। আমাদের বিল্ড আজকে হতে যাচ্ছে ITX compact build. এই কেসটা দেখার পরে আমাদের অনেকদিন ইচ্ছা ছিল এই কেসে আমরা একটা বিল্ড করব। So here it is. So it's gonna be a long ride, so let's buckle up. Processor হিসেবে আমরা infamous Intel Core Ultra 7 265K use করতেছি। মাদারবোর্ড হিসেবে আমরা ম্যাক্সানের iCraft B860M Cross Pro use করতেছি। মাদারবোর্ডটা বাংলাদেশে আসলে এখন বর্তমানে অ্যাভেলেবল নাই। মাদারবোর্ডটা অনেক ফিচার প্যাকড, সাথে এই যে ওয়াইফু থিম, সব মিলে সাদা বিল্ডে I guess অনেক সুন্দর যাবে। দেখা যাক। চলেন আমরা এবার মাদারবোর্ডটারে আনবক্স করে ফেলি। এটার আনবক্সিং ফেয়ারলি সিম্পল, অনেক সুন্দরভাবে করে রাখছে। যে দেখেন এখানে আরেকটা ওয়াইফুর ছবি দেওয়া আছে। এরপরে এই পাশটা এইভাবে টান দিলেই খুলে আসবে। এখানে একটা চিবি ফিগার দেওয়া আছে, এটাও ডিসপ্লে করতে পারবেন। ম্যাক্সান আইগা, তারা এই মাদারবোর্ডের সিরিজটার নাম দিছে আইগা। এটা একটা বেস প্লেট রাখার জন্য। চলুন এবার আমরা মাদারবোর্ডটা বের করে ফেলি। মাদারবোর্ডটাকে পাশে রেখে দেখি সাথে আর কি কি দিছে। কিছু স্ক্রু সেট দিয়ে দিছে, সাটা কেবল, এইটাও সাটা কেবল, টোটাল চারটা সাটা কেবল দিয়ে দিছে। সাটা কেবল দিয়ে আপনি সাটা এসএসডিগুলো কানেক্ট করতে পারবেন। ওয়াইফাই এন্টেনা, সাথে কিছু স্টিকার্স। মাদারবোর্ডের নিচে একটা প্রোটেক্টিভ ফোম দেওয়া আছে। সব মাদারবোর্ড আসলে দেওয়া থাকে না, তবে আপনার সাথে যদি এই ফোমটা না থাকে তাহলে আপনি এই পলিটার উপরে রেখে কাজ করতে পারেন। এবার চলুন আমরা সিপিইউটারে লাগাই ফেলি। সিপিইউটা লাগানোর জন্য আপনাকে এই জিনিসটাকে আনলক করতে হবে। আপনার সিপিইউর কোনায় দেখবেন একটা অ্যারো দেওয়া আছে। এখানে এই যে একটা বড় অ্যারো দেওয়া আছে, এই কোনায় একটা পিচি অ্যারো দেওয়া আছে। এই অ্যারোটাকে আপনি সিপিইউ এর কোনার সাথে কোনা মিলিয়ে জাস্ট এখানে এইভাবে আস্তে করে বসাই দিবেন। চাপ দেওয়ার দরকার নেই, চাপ দিলে নিচের পিনগুলা বেন্ড হয়ে যেতে পারে। এরপরে জাস্ট এটা লাগাই দিবেন। এরপরে লেবারটা পুশিং করবেন। এটা একটা শক্তি দিতে হবে, আপনার মনে হবে যে আপনি ভেঙে ফেলতেছেন, কিন্তু আসলে ভাঙবে না। এরপর দেখবেন এরপরে এই ক্যাপটা সুন্দর মতো খুলে আসতেছে। এই ক্যাপটা উঠে আসার পরে এই ক্যাপটা বক্সেই রেখে দিন, কারণ যদি আপনার মাদারবোর্ডটা কোনোভাবে ওয়ারেন্টিতে দিতে হয় তখন এই জিনিসটা লাগবে, এই জিনিসটা ছাড়া অ্যাকসেপ্ট করবে না। বাস আপনার প্রসেসর ইনস্টলেশন ডান। এই সুযোগে চলেন মাদারবোর্ডের প্লাস্টিকগুলো আমরা উঠাই ফেলি।
এসএসডি হিসেবে আমরা কিংস্টোনের KC3000 1 TB NVMe Gen 4 SSD use করতেছি। চলেন আমরা এসএসডিটাকে আনবক্স করে ফেলি। KC3000 Kingston এসএসডিটা ইনস্টল করার জন্য আমরা ফার্স্টে M.2 2280 এই স্লটটা খুলে ফেলবো। এসএসডিটা ইনস্টল করার আগে আমরা এর উপরে একটা প্রোটেক্টিভ ফিল্ম আছে যেটা থার্মাল প্যাডটাকে ঢেকে রাখছে, এটা উঠাই ফেলবো। এরপর এসএসডিটাই উপরের স্লটটাতে জাস্ট হালকা পুশিং করব ক্লিকটা শোনার আগ পর্যন্ত। এরপর আমরা এটা লাগাই দিব। লাগানোর আগে এইটা উঠাইতে ভুলেন না, জাস্ট পিনগুলোকে অ্যালাইন করে লাগাই দিবেন। এরপরে আবার স্ক্রু ইন করে দিবেন। বেশি টাইট দেওয়ার দরকার নেই, যতটুকু স্ক্রু ইন করতে দেবে শুধু ততটুকুই করে দেবেন। র্যাম হিসেবে আমরা কিংস্টন ফিউরি বিস্ট ব্যবহার করতেছি। এগুলো DDR5 RAM rated at 6000 megahertz. এবার আমরা র্যামগুলোকে লাগাই ফেলবো। এর আগে আমরা র্যামের উপরের এই সিলটা উঠাই ফেলি। এরপর সাথে উপরের লেভারগুলো আমরা নামাই দিব। এরপর আমরা র্যামগুলোকে এই স্লটে দিয়ে দিব। মেক শিওর যে এই লাইনটা যেন অ্যালাইন হয়। এরপরে জাস্ট পুশিং করে দিয়ে দিব until you hear that click. ক্লিকটা শুনলেই বুঝবেন যে আপনার র্যামটা সিকিউরড। RAM installation done. আপাতত আমাদের মাদারবোর্ড প্রিপারেশন শেষ। নর্মালি আমরা কুলারের কাছে যেতাম, তবে আমাদের কেসটা একটু স্পেশাল, তো মাদারবোর্ডটাকে আমরা পাশে রেখে চলেন আমরা আগে কেসের কাছে যাই। কেস হিসেবে আমরা ডিপকুলের CH270 digital white ভার্সনটা ইউজ করতেছি। কেসটা অনেক সুন্দর। কেসটাতে আমরা মাদারবোর্ডটা ভার্টিক্যালি মাউন্ট করব, জিপিইউটা অটোমেটিক্যালি ভার্টিক্যালি মাউন্ট হয়ে যাবে। দেখতে অনেক সুন্দর লাগে। নিচে একটা ডিজিটাল মিটারও আছে যেটা আপনার হার্ডওয়্যার ইনফোগুলো দেখাই দিবে। কেসটা পুরোটাই কম্প্যাক্ট, এটা সব জায়গায় খোলা যায়, খুলে খুলে ইউজ করা যায়, যার ফলে অনেক বড় বড় কম্পোনেন্টস এর ভিতরে আটানো যায়। উপরে এটা ধরে টান দিলে এটা খুলে আসবে। এখানে আমরা পাওয়ার সাপ্লাইটা লাগাই ফেলবো। বিল্ডে আমাদের একমাত্র ইম্পোস্টার ফার্স্ট প্লেয়ারের স্টিমপাঙ্ক 850 গোল্ড। এটা হোয়াইট হলে আরও ভালো হইতো, বাট কিছু করার নেই, এটার ব্ল্যাক ভেরিয়েন্টটাই আছে। আমরা হোয়াইটের ভিতরে জাস্ট এই একটা ব্ল্যাক ইউজ করতেছি। এখন আমরা পাওয়ার সাপ্লাইটা ইনস্টল করব, যার জন্য আমাদের কিছু স্ক্রুয়ের দরকার হবে। এই বক্সটা কেসের সাথেই আসছে।
আমাদের দরকারি স্ক্রুগুলো আমরা আগেই বের করে নিই এর ভিতর থেকে। পাওয়ার সাপ্লাইয়ের জন্য দেখবেন চারপাশ দিয়ে এরকম বর্ডারের মতো থাকে, তো আমরা এরকম চারটা স্ক্রু নিয়ে নিব। এবার কেসের সাথে সেই পাওয়ার সাপ্লাইয়ের ব্র্যাকেটটার সাথে পাওয়ার সাপ্লাইটা ইনস্টল করে ফেলবো। জাস্ট লাইন আপ করে নেবেন, লাইন আপ করে প্রপার জায়গাগুলোতে স্ক্রুগুলো লাগাই নেবেন। আগে পুরোপুরি টাইট দেওয়ার দরকার নেই। স্ক্রুইং করার ক্ষেত্রে সবসময় ক্রিস ক্রস পদ্ধতি ইউজ করবেন। এই পাশে লাগানো হলে একদম এই কোনায় লাগাবেন। আমাদের মাউন্টের সাথে আপাতত লাগানো শেষ, এটা আমরা এখন কেসের সাথে লাগাই দিব। পিএসইউটা মাউন্টে লাগানো হয়ে গেলে পাওয়ার সাপ্লাই কেবলটার দিকে একটু লক্ষ্য করবেন, এটা থেকে একদম উপরে ঠিক এইখানে পাওয়ার সাপ্লাইটা বসবে। এটা বসানোর জন্য আপনার এই মেকানিজমটা দেখবেন, এখান দিয়ে এটা ঢোকাই দেওয়ার পরে জাস্ট এদিকে চাপ দিবেন, মেকানিজমটা জায়গার মধ্যে বসে যাবে। এরপরে এই দুই পাশটা স্ক্রুইং করে দিতে হবে। পাওয়ার সাপ্লাইটা বসে গেছে। এরপরে পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা এখানে লাগিয়ে সিকিউর করে দিবেন। এটাকে আমরা পরে ম্যানেজ করে ফেলবো। কুলার হিসেবে আমরা একটা all in one cooler use করতেছি। এটা আফিয়ারের ডুওভিশন E360 TC। টিসিটা হচ্ছে হোয়াইট ভ্যারিয়েন্ট। আপনি যদি কেসি নেন, কেসি নিলে এটা আবার ব্ল্যাক ভ্যারিয়েন্ট। আমাদের বিল যেহেতু হোয়াইট, আমরা হোয়াইটটা ইউজ করতেছি। এখানে আমরা রেডিয়েটর মাউন্ট করব, তবে এটাতে খুব ইজিলি রেডিয়েটর মাউন্ট করা যায় এটা খুলে নেওয়ার পরে। এই পর্যায়ে চলেন আমরা কুলারটা আনবক্স করে ফেলি। আফিয়ারের এই কুলারটা একটা রিভিউ আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। তো বক্সের ভিতরে কি কি আছে সেটা অলরেডি আপনারা জানেন।
এখন আমরা রেডিয়েটরের PWM ফ্যানটা মাদারবোর্ডে লাগাই দিব। এখানে সবগুলো ডিজি চেইন করা, তো আমাদের একটা লাগালেই হয়ে যাচ্ছে। এখানে আমাদের মাদারবোর্ডে দেখতে পাবেন যে সিস ফ্যান, এই হেডার আমরা লাগাই দিব। ব্যাস, আমাদের এটা ইনস্টল করা ডান। এখন আমরা রেডিয়েটরের ফ্যানের ARGB হেডারটা লাগাই দিব। যদিও আমাদের মাদারবোর্ডের এইখানে একটা হেডার আছে, তবে আমরা এটা খরচ না করে আমরা জাস্ট এইখানে ডিজি চেন করে দেবো। পেছন দিয়ে রাউট করে এটা খুলে নিয়ে আমরা এখানে এটা লাগাই দিব। বাস, এটার ARGB connect হয়ে গেছে। এই পর্যায়ে আমরা আমাদের মডিউলার পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো লাগাই নিই। মাদারবোর্ড 12 পিনের কেবলটাকে লাগাই নিই। এরপরে আমরা CPU এর কেবলটা লাগাই দিই। আমাদের জিপিইউর জন্য আমাদের দুইটা কেবলের দরকার হবে, তো আমরা দুইটা লাগাই নিই। সিপিইউর জন্য যদিও দুইটা দরকার ছিল, তবে আমাদের আপাতত একটা দিয়ে চলে যাবে, আউটার মোস্ট পোর্টটাতে লাগালেই হবে। আমাদের ইপিএস কেবলটা যেহেতু মাদারবোর্ডের উপরে থাকে, অর্থাৎ আমাদের সিপিইউটা মাদারবোর্ডের সাথে কানেক্ট করতে হবে সিপিইউ কেবলটা, তো এটাকে আমরা পেছন দিয়ে রাউট করে নিই। আমাদের সিপিইউ এর কানেকশনটা এখানে, আমরা আউটার মোস্ট পোর্টটাতে এটা লাগাই দিব। এবার আমরা 24 পিন কেবলটা আমাদের মাদারবোর্ডের 24 পিন হেডারের সাথে লাগাই নিব। Make sure it's nicely put and secured. ব্যাস, আমাদের 24 পিন ইনস্টল হয়ে গেছে। এখন আমরা কেসের ফ্রন্ট প্যানেলের পোর্টটা লাগাই দিব। আমাদের এই রং বেরঙের যে পিনগুলো দেখতেছেন ওইখানে নর্মালি ফ্রন্ট প্যানেলের আয়োগুলা ছোট ছোট ছড়ানো আকারে থাকে, যেটা লাগানো একটু কনফিউজিং, তবে খুব বেশি কঠিন না। তবে এক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এটা একসাথে লাগাই আসছে, তো এটা আমরা ইজিলি এখানে লাগাই দিতে পারবো। বাস ডান, আমাদের ফ্রন্ট প্যানেলটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এইচডি অডিওটা লাগাই দিব। বাস, আমাদের এইচডি অডিওটাও লেগে গেছে। এইবার আসি মেইন কম্পোনেন্ট নিয়ে, যেটা দিয়ে আপনি আসলে গেম খেলবেন। এটা দেখে অনেক ডিসঅ্যাপয়েন্টেড হলেও এটা সাদা এবং এটা হচ্ছে ম্যাক্সনের iCraft Intel Arc B580 graphics card. এখানে আমরা জিপিইউটাকে আনবক্স করে ফেলি। ফার্স্টে একটা ওয়ারেন্টি কার্ড আছে, এরপর এখানে আমাদের জন্য একটা স্যাক ব্র্যাকেট আছে। এটা হয়ে গেছে শো পিস করার জন্য একটা base plate, Maxsun iCraft B580। আমাদের জিপিইউটা ডুয়াল স্লটের, তো আমরা এখানে দুইটা স্লট খুলে ফেলবো। নর্মালি মাদারবোর্ডে এখানে একটা লেভার থাকে, লেভার মেকানিজম, তবে ম্যাক্সানের এই বোর্ডটাতে স্পেশাল একটা ওয়ান ট্যাপ লেভার ফিচার আছে, সো এটা অটোমেটিক্যালি লেগে যাবে, এটা আমাদের লাগাইতে হবে না। আমাদের জিপিইউ ইনস্টলেশনও ডান। এখন জাস্ট আমরা স্ক্রু দিয়ে জিপিইউটাকে সিকিউর করে নেব।
লাস্টলি আমাদের দুইটা যে জিপিইউ এর পাওয়ার সাপ্লাইয়ের কেবল ছিল, এটা আমরা এখন জিপিইউর সাথে কানেক্ট করে নেব। One goes here, the other one goes here. এখন আমাদের জিপিইউটা পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার পাবে। ওকে, ফাইনালি আমরা আমাদের ফিগারগুলো বসাই দিই ভিতরে, আমাদের ওয়াইফু ফিগার। ওকে, আমরা আমাদের পাজলের ফাইনাল জিনিসগুলো লাগাই দিই। ডুওভিশন কুলারের উপরের পার্টটা লাগিয়ে দিলাম। এখন শুধু বাকি আছে কেবল ম্যানেজমেন্ট করা এবং কেসের পার্টগুলো পার্ট বাই পার্ট লাগাই ফেলা। আমাদের বিলটাকে আরেকটু ওয়াইফুময় করার জন্য আমরা ইউজ করতেছি দুইটা ফাঙ্কো পপ, একটা হচ্ছে মার্ভেলের স্টোর্ম আর একটা হচ্ছে ড্রাগন বল সুপারের কেল। এই দুইটা আসলে আমরা জাস্ট অ্যাস্থেটিকের জন্য ইউজ করতেছি। ফাইনালি এখন ফাঙ্কো পপগুলো আনবক্স করে ফেলি। ওকে, লুকিং গুড। এখন ফার্স্ট বুট টাইম, লাইটগুলো অফ করে দিই।
তো আজকে আমরা অনেক কিছু কভার করব। আমরা পিসি বিল্ড করা থেকে শুরু করে উইন্ডোজ ইনস্টল করে দেখাবো, আমরা ড্রাইভার ইনস্টল করব, গেম ইনস্টল করব এবং ফাইনালি আমরা গেম খেলে দেখব। উইন্ডোজ ইনস্টল করার জন্য আপনাদের একটা বুটেবল পেন ড্রাইভের দরকার হবে। পেন ড্রাইভে উইন্ডোজ বুট কীভাবে করতে হয় এমন অসংখ্য ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। তো আমরা ডাইরেক্টলি পেন ড্রাইভটি কেসে লাগিয়ে দিব এবং পাওয়ার অন করে দিব। তো পেন ড্রাইভটা একবার লাগাই দেওয়ার পর এটা ডাইরেক্টলি ডিটেক্ট করবে যে আমরা উইন্ডোজ দিতে যাচ্ছি। এরপর it's a matter of clicking next. Yes, I would like to install Windows 11. I agree. I don't have a product key. এখানে আমরা দিব উইন্ডোজ 11 প্রো। আমরা যেহেতু এখানে 1 টেরাবাইটের এসএসডি ইনস্টল করেছি, সো আমাদের এখানে ডিটেক্ট করবে 953 জিবি। তো আমরা এটাই সিলেক্ট করব, next and click install and let it do its thing. এই সময় আপনার পিসি কয়েকবার রিস্টার্ট হতে পারে, it's quite normal when installing Windows. একবার রিস্টার্ট হয়ে গেলে বুঝবেন উইন্ডোজ আপনার এসএসডিতে ইনস্টল হয়ে গেছে, তখন আপনি পেন ড্রাইভ খুলে নিতে পারবেন। এরপর সরাসরি এটা উইন্ডোজে বুট হবে। যখন আপনার এই স্ক্রিনটা আসবে তখন বুঝবেন আপনার উইন্ডোজ সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। এখন just next, yes, skip. Okay, আমরা ইথারনেটেও কানেক্ট করছি। এখন next, let's name your device, skip for now, set up for personal use. এখন কিছুক্ষণ আপডেট হবে, আমরা আপডেট হইতে দিই। এরপরে চাইলে আপনি মাইক্রোসফট অ্যাকাউন্টে সাইন ইন করতে পারেন। That's it, we are in. এরপরে সব দিব no, accept, and we are right at the home screen. এখন আপনাদেরকে দেখাবো কীভাবে নেসেসারি ড্রাইভারগুলো ইনস্টল করবেন। এই জন্য আমরা একটা ব্রাউজার অন করব। এখানে আমরা মাদারবোর্ডের মডেলটা লিখে সার্চ করব। আমাদের ক্ষেত্রে এটা হচ্ছে ম্যাক্সান আইক্রাফট B860M cross pro. আমরা ডাইরেক্ট একদম ম্যাক্সানের ওয়েবসাইটে চলে যাব মাদারবোর্ডের পেজে। এরপরে আমরা সরাসরি চলে যাব সাপোর্টে। এখানে আপনি আপনার জন্য নেসেসারি ড্রাইভারগুলো ইনস্টল করতে পারবেন। যেমন এখানে আপনি যদি বায়োস ইনস্টল করতে চান এখান থেকে বায়োস পেয়ে যাবেন। এখানে আমরা ইনস্টল করব ল্যান ড্রাইভার, ওয়াইফাই এবং ব্লুটুথ ড্রাইভার। আর আরজিবিগুলো কন্ট্রোল করার জন্য আমরা এখানে আরজিবি কন্ট্রোল সফটওয়্যারটা ডাউনলোড করব। আর মাদারবোর্ডে যে ডিসপ্লেটি রয়েছে এটা কন্ট্রোল করার জন্য আমরা ইউজ করব ম্যাক্সান ভিউ।
এখান থেকে আমরা ডাউনলোড করে নিব অডিও ড্রাইভার, ল্যান ড্রাইভার। তো আমাদের সবগুলো ফাইলই ডাউনলোড হয়ে গেছে, এগুলো সব জিপ করা। তো আমরা এগুলোকে কুইকলি আনজিপ করে নিব। আনজিপ করার জন্য শুধুমাত্র রাইট ক্লিক করে এক্সট্রাক্ট অলে ক্লিক করবেন। তো প্রথমে আমরা ল্যান ড্রাইভারটা ইনস্টল করি, ইয়েস, নেক্সট, ইনস্টল। এবং আমাদের ল্যান ড্রাইভার ইনস্টল করা কমপ্লিট। ল্যান ড্রাইভারের মাধ্যমে আপনার ইথারনেটের স্পিডটা স্টেবল হবে। এরপরে আমরা অডিও ড্রাইভারটা ইনস্টল করব, নেক্সট। এখানে অডিও ড্রাইভারটা প্রপারলি ইনস্টল হওয়ার জন্য আমাদের পিসিটা রিস্টার্ট করার প্রয়োজন, তবে আমি এখন করবো না, আমি পরে করবো। তো আমি সিলেক্ট করতেছি no, I will restart my computer later, finish. এরপর আমরা ওয়াইফাই এবং ব্লুটুথ ড্রাইভারগুলো ইনস্টল করে নেব। I agree, next, install. এবং আমাদের ওয়াইফাই ড্রাইভার ইনস্টলেশন হয়ে গেছে, ফিনিশ। এবার আমরা একইভাবে ব্লুটুথ ড্রাইভারও ইনস্টল করে নেব। Yes, yes, next, next, I accept, next, complete, install, finish. এবং আমাদের ব্লুটুথ ড্রাইভার ইনস্টল হয়ে গেল। এখন আমরা ইনস্টল করব ম্যাক্সের RGB software. সব চাইনিজে লেখা, ইন্টিমিডিয়েটেড হবেন না। এখান থেকে নেক্সট ক্লিক করবেন, এটা নেক্সট, নেক্সট, ফিনিশ। এবং আমাদের RGB software installation ডান। এবার আমরা ইনস্টল করবো ম্যাক্সন ভিউ, যেটা দিয়ে আমরা মাদারবোর্ডের ডিসপ্লেটা কন্ট্রোল করতে পারবো। Next, install. আমরা এখন এটা রান করব না, ফিনিশ। এখন আমরা ডাউনলোড করবো আমাদের ইন্টেল আর্ক B580 এর গ্রাফিক্স ড্রাইভার। এখান থেকে আমরা উইন্ডোজ 11 সিলেক্ট করব, যেহেতু আমরা উইন্ডোজ 11 ব্যবহার করতেছি। এখান থেকে Intel Arc and Iris Xe graphics, এখান থেকে আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে ফাইলটি ওপেন করব। এখান থেকে আমরা বিগিন ইনস্টলেশন বাটনটি প্রেস করে দিব। I agree, I agree, accept, execute a clean installation, start. এখানে কয়েকবার আপনার স্ক্রিনটা ফ্ল্যাশ করতে পারে, which is completely normal. Graphics driver install করার সময় এটা হয়ে থাকে। অ্যাজ you can see আরও কয়েকবার ফ্লিকার করছে, which is completely normal. এখন দেখতে পাচ্ছেন আমাদের আইকনগুলো ছোট হয়ে গেছে, অর্থাৎ স্ক্রিনটা তার রেজলিউশনে ফিরে আসতেছে, অর্থাৎ আমাদের গ্রাফিক্স ড্রাইভার ইনস্টল অলমোস্ট কাছাকাছি। এবং আমাদের ইনস্টলেশন কমপ্লিট। আমরা এখন সিস্টেমটা একবার রিস্টার্ট দিব। সবগুলো ড্রাইভার ইনস্টল হওয়ার পরে একবার রিস্টার্ট দেওয়াটা একটু জরুরি। এবং রিস্টার্ট দেওয়ার পরে আমরা ডাইরেক্ট উইন্ডোজ স্ক্রিনে না যেয়ে আমরা আগে বায়োসে আসবো, ডিলিট কি প্রেস করে। এখানে আমরা যেটা করব, আমরা এখানে এক্সএমপিটা অন করে দিব, কারণ বর্তমানে আমাদের র্যাম 4400 মেগাহার্জে রান করতেছে, আমরা যেটা চাই না, আমরা চাই 6000 মেগাহার্জে রান করুক। সো আমরা এক্সএমপিটা অন করে দিলাম। এখন আমরা সেভ করে বায়োস থেকে বের হয়ে যাচ্ছি।
All right, let's go. I'll accompany you there.
Are you ready to see her again?
Yeah. Been ready.
I set up these grapple shortcuts.
It's fairly playable.
Nice, huh? Don't tell your sister, though. I sort of borrowed the hooks from the Expedition Academy. Wish I had them when I was working as a courier.
আমরা এখন 1080p high সেটিংয়ে আছি। এখন আমরা 115 থেকে 120 FPS এর মতো পাচ্ছি।
Fine.
Before we get to the crime scene, there's time to review the facts of the case so far. Make sure I'm staying in the clues. The mind place. The facts on the board.
Okay, that concludes our build.